বস, আজকাল আর আপনাদের কেউ ভয় পায় না বস।
হ্যাঁ, বুঝতেছি না কারণ কি?
তবে বস, আমার হাতে একটা লোক আছে বস, সেই কোয়ালিটি সাধু বস, সাধু নাম্বার ওয়ান ভন্ড বস,
হ্যাঁ, হ্যাঁ, কোন জায়গা এটা? হায় হায় রে।
ব্রিজ পার্কের উপর থাকে বস।
হ্যাঁ, হ্যাঁ,
ওনার কাছে গেলে বস, আপনি যে অবস্থায় আছেন এর চেয়ে বড় কিছু হয়ে যেতে পারেন, মন্ত্রী মিনিস্টার তার হাতে হয় বস।
তাই নাকি?
হ্যাঁ বস, বলেন বস।
হায় হায় রে, তাহলে তাড়াতাড়ি লোক খালি তাড়াতাড়ি। হায় হায় রে, এই তুমি আমার কইলে দিকে সাধু বাবার কথা কইলা,
আরে বস, কষ্ট না করলে তো বস কেষ্ট মেলে না বস, কষ্ট করেন না বস, আসেন বস।
কত দূর আইসা বললাম এই পর্যন্ত কোনো খবর নাই।
ওই যে বস, ওই যে
হ্যাঁ,
বস, ভয় পাইন না বস,
আসতেছে, রাম রাম আসতেছে, আসতেছে, রাম আসতেছে,
ভয় পাওয়ার কোনো ব্যাপার না বস, চলেন বস, দেখছি বস।
ও ভয় লাগতেছে।
আসতেছে, ইয়েস, এসে পড়েছে।
না না বস, কোনো ব্যাপার না বস, না বস, আপনি ভয় পান কে বস?
হুম,
এই তো সেই বাবা, এই তো সেই ইন্টারন্যাশনাল মানের বাটপা সাধু বাবা। ওই বাবা,
বাবা বাবা,
রাম বৎস, কি উদ্দেশ্যে আসতেছিস আমি জানি।
সাধু বাবা সব জানে, সব জানে, অনেক বড় মানের বাবা।
হদি সবই জানে দেখা যায়।
হ্যাঁ বৎস, কি চাস?
হ্যাঁ বাবা, বাবা,
বাবা আপনি তো সবই জানেন বাবা, তার জন্য আনা বাবা।
হ্যাঁ
ভয় নেই, ভয় নেই বস, ভয় নেই, বড় মানের বাবা।
এসে পড়েছে।
দেখছেন বাবা কি শক্তি, বাবা আগুন ধরছে।
বল বৎস, তুই নেতা হতে চাস?
না কই বাসাই, না কই বাসাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কই বাসাই।
নেতা হতে গেলে
নেতা হতে গেলে
ও বাবা, নেতা হইতে চাই, নেতা হইতে চাই।
নেতা হতে গেলে কি হতে হয়? অন্যের হক মেরে খেতে হয়, চাঁদাবাজি করতে হয়।
হ্যাঁ, কয় কি যা।
চাঁদাবাজি, চাঁদাবাজি,
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, তাই করবো।
সন্ত্রাস হতে হবে,
ওইমু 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 সন্ত্রাস ওইমু বাবা, আমি যেন সব লুইটা বিটা খাইতে পারি বাবা।
ধর্ষণকারী হতে হবে।
দর্শন করবো, দর্শন করবো।
কর।
বস, এই হবে আগামীর প্রেসিডেন্ট, এই হবে আগামীর ভণ্ড প্রেসিডেন্ট।
স্যার, এই এই তো সার্গিত কোথায়?
সাগরি সাগরি বাবা, ওই ওই যে গাছের ডালার মধ্যে বসে রয়েছে।
উনি কি করস?
বাবা আপনি যেভাবে ঝাড়ফুঁক দিয়েছেন বাবা, আমি ডরে বাবা মুইতে দিছি বাবা।
ভয় পাইছে। এই না ভাই, সাক্ষ্য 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 নে।
বাবা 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 বাবা
বস মানি ব্যাগ, মানি ব্যাগ লক আছে।
আবার
আশীর্বাদ বাবা বাবা আগে কাজ হবে বাবা, মন্ত্রী মেন্ত্রী।
বাবা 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 বাবা।
না বস, অপারেশন সাকসেসফুল বস, পাঁচ লাখ ধান্দা। চলেন কেটে পড়ি বস, চলেন।